সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে সর্বমোট পদের সংখ্যা 154টি। সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা 137টি। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই আপনারা আবেদন করতে পারবেন। ৫ নম্বরে ড্রাইভার, পদ সংখ্যা ৪টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। জুনিয়র স্কুল সার্টিফিকেট, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স হলে আপনারা করতে পারবেন। ৩ নম্বরে স্টোর কিপার, পদ সংখ্যা ৭টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ২ নম্বরে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ৫টি, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ১ নম্বরে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা আবেদন করতে চাচ্ছেন, অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে ৩/১০/২০২৪ সকাল ১০টা থেকে। আবেদন শেষ হবে ৩০/১০/২০২৪ বিকাল ৪টা পর্যন্ত। আবেদন করতে আপনাদের খরচ হবে সর্বমোট ২২৩ টাকা। কিভাবে আপনারা SMS এর মাধ্যমে টাকা পরিশোধ করবেন, এখানে সম্পূর্ণ নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।